ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন video নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির বেচু। তো বেচারাম কালকে দেখলে তোমরা সবাই যে এই এগারো মাস ধরে, বিগত এগারো মাস ধরে চীনা চলে যাওয়ার পরে একাধিক দালাল, তারপরে পাতানো দিদিকে দিয়ে, যত রকম পাতানো দিদি পাতানো ভাইকে দিয়ে যত রকমভাবে পারা যায় তার স্ত্রীকে বিক্রি করেছে, কিন্তু তবুও তার মনোপ্রুতভাবে ইনকামটা সেইভাবে করতে পারেনি। যেইভাবে একেবারে মুঠো মুঠো টাকা ইনকাম করবে সেটা এখনো পর্যন্ত মনোপ্রুত হয়নি। মানে বাড়ি হয়েছে, ওর নাম কি বলে, বাড়িতে খাট হয়েছে, আলমারি হয়েছে, সেইগুলো হওয়ার পরেও গাড়ি হয়েছে নতুন, হ্যাঁ, কিন্তু তারপরেও মন ভরেনি। এবার ভিউয়ার্সদের চাহিদায়, কারণ ভিউয়ার্সরা এতদিন অন্যের মুখে, মানে পাতানো দিদিদের মুখে, চটিচাটা দালালদের মুখে, হ্যাঁ, তার বউ বিক্রির গল্প শুনেছে, কিন্তু আজকে ভিউয়ার্সরা চাইছে যে এই বেচুরামের মুখে তার স্ত্রীর বিক্রি করার যে অনুভূতিটা, হ্যাঁ, তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে চাইছে তার ভিউয়ার্সরা। সেই কারণের জন্য বেচারাম একেবারে বেচার জন্য আরো সুন্দর মশলা মাখিয়ে গল্প কালকে নিয়ে এসছে লাইভে। কিন্তু কালকে একটা জিনিস ভীষণভাবে আশ্চর্য লেগেছে, তোমাদের কার কার লেগেছে আমি জানি না, আমি আমার লেগেছে, সেটা হচ্ছে আমরা বিগত এগারো মাস ধরে যেই গল্প বেচারামের দিদিদের মুখে, বেচারামের চটিচাটা দালাল সাব দালাল যাদের যাদের মুখে শুনেছি, সেই গল্পের সাথে বেচারামের বন্ধুর বউয়ের চরিত্র হুবাহু মিলে গেছে। আবার সেখানে বেচারামের বন্ধুর যে ছেলের বয়স, বেচারামের বউয়ের যে চরিত্র, বেচারামের বন্ধুর চরিত্র, বন্ধুর বউয়ের চরিত্র একই রকম। সেখানেও বেচারামের বন্ধু তার ওর নাম কি বলে, বউ, বন্ধুর বউ বেচারামের বন্ধুকে ছেড়ে চলে গেছে। কিন্তু কালকে লাইভটা যখন বেচারাম করছিল, করতে করতে কিন্তু বেশ কিছু জায়গায়, হ্যাঁ, বেচারামের বন্ধুটা কনভার্ট হয়ে আমিতে পরিণত হয়েছে, মানে বেচারাম নিজে হয়ে গেছে। বেশ কিছু জায়গায় বেচারাম বলে ফেলেছে আমার হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়েছে, আমার হাত থেকে এটা করেছে, মানে এই জিনিসটা হয়েছে। তো বেচারামকে একটা কথা বলতে চাই, ভিউয়ার্সরা এখানে সি লিখে ঘোরে না ভাই, ভিউয়ার্সরা এখানে সি লিখে ঘোরে না, বুঝতে পেরেছিস? হ্যাঁ, আজকে একটা হাজবেন্ড কতটা নোংরা হলে, কতটা নোংরা হলে একই ঘটনা, যেই ঘটনা তাড়িয়ে তাড়িয়ে তার দালালদের দিয়ে বলিয়ে বলিয়ে ইনকাম করেছে, তার বউয়ের চরিত্র যতটা পরিমাণে সোশ্যাল মিডিয়ায় নগ্ন করে বেচা যায়, আজকে নিজে নগ্ন করে উপভোগ করাচ্ছে মানুষকে। দেখো, বুকের থেকে এই কাপড়টা সরিয়ে নিলাম, তাহলে এর এই সাইজটা তোমরা দেখতে পাচ্ছ তো, এটা হচ্ছে আমার বউয়ের চরিত্র। অদ্ভুত না? আমরা সভ্য সমাজের সভ্য মানুষ। হুম, একজন পুরুষ দিনের পর দিন দিনের পর দিন তার স্ত্রীকে নগ্ন করে ওয়াইটির মার্কেটে তার শরীরের প্রত্যেকটা অংশকে পার্ট বাই পার্ট বিক্রি করছে প্রতিদিন, পার্ট ওয়ান, পার্ট টু, আজকে মন কি বাত, কালকে অমুক তমুক করে বিক্রি করছে। আর আমরা সভ্য মানুষরা গিয়ে ওখানে হাততালি দিচ্ছি, কে আবাদ কে আবাদ, জমে গেছে গল্প, জমে ক্ষীর হয়ে গেছে, দারুণ আনন্দ অনুভব করছি। যেখানে আরেকটি মেয়ের আরেকটি মেয়ের এই রকম নৃশংস হত্যা দেখে আমরা, আমাদের রু কেঁপে উঠছে, আমরা প্রতিবাদের গর্জে উঠছি, সেখানে আরেকটি জীবন্ত মেয়েকে মেরে ফেলার আপ্রাণ চেষ্টা ওয়াইটির মাঝখানে দেখে যাচ্ছি। কতগুলো হিংস্র জন্তু দলবদ্ধভাবে একটা মেয়েকে শেষ করার পরিকল্পনা করছে, আর সেখানে কিছু শিক্ষিত সমাজের ভদ্র মানুষ হাততালি দিচ্ছে আর আনন্দ উপভোগ করছে। দেখেছেন সমাজে এরকম ঘটনা যে স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং না হলে তারা হ্যাঁ মিউচুয়ালি ডিভোর্স নিয়ে তারা তাদের মতন সংসার করছে, দেখেননি? কোনো সংসারে দেখেননি? হ্যাঁ, যারা ওখানে গিয়ে হাততালি দিচ্ছে, আমি হলফ করে বলতে পারি, তাদের প্রাইভেট লাইফে গিয়ে দেখুন, তাদের জীবনেও তাদের ফ্যামিলিতে এরকম অনেক ঘটনা ঘটে রয়েছে, যেখানে তাদের পরিবারের লোকরা এইসব ঘটনার মধ্যে দিয়ে সাফার করেছে। আজকে একটি মেয়ে কি করেছে, সেক্স চ্যাট করেছে। কালকে কিন্তু তার হাজবেন্ড বলল যে ওখানে যা যা চ্যাটিং গুলো, যা যা ওর কাছে এভিডেন্স রয়েছে, সেখানে কিন্তু কোনো video video কলের কোনো রেকর্ডিং কিন্তু তার কাছে নেই। তার মানে video কল কখনো করা হয়নি, কখনো video কলের মাধ্যমে কিন্তু আমি খুলে দিলাম, আমি চেটে দিলাম, আমি চুষে দিলাম, এই ধরনের কথোপকথন কিন্তু video কলের মাধ্যমে হয়নি না দেখানো হয়েছে, বহুবার বলা হয়েছে, বহুবার। এই মানে কি বলবো, এই নোংরা পুরুষ মানুষটি তার চটি চাটা দালালদের দিয়ে বহুবার বলিয়েছে, চীনা তার বক্ষ যুগল চিরে রাম সীতার মতন করে বক্ষ যুগল চিরে দেখিয়েছে ওই ল্যাটাকে। বহুবার বলেছে, বহুবার, বহু ভিডিওতে এই কথা শুনে শুনে কান পচে গেছে। কালকে শুনছি যে কোনো video video কল হয়নি, কোনো video কলের কোনো রেকর্ডিং নেই, video কল হয়নি। কিসের মাধ্যমে কথা হয়েছে? চ্যাটিং এর মাধ্যমে কথা হয়েছে, মেসেজের মাধ্যমে কথা হয়েছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা হয়েছে। সেখানে কোথাও মেসেজ করেছে, কোথাও কথা বলেছে, তার সঙ্গে নীল ছবির কিছু ক্লিপিংস পাঠিয়েছে। এই ধরনের মেসেজে কথোপকথন হয়েছে। যেই ঘটনা কালকে আপনারা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছেন, বিগত এগারো মাস ধরে এই ঘটনা আপনারা শোনেননি? তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করাটা কম হয়েছিল। কালকে আরেকবার তাড়িয়ে তাড়িয়ে পার্ট ওয়ান অনুভব করেছেন যে একটা মেয়েকে কিভাবে তার স্বামী নগ্ন করছে, আর আমরা তাড়িয়ে তাড়িয়ে মজা নিচ্ছি। আপনারা সভ্য সমাজের সভ্য মানুষ, বুঝতে পেরেছেন? আজকে আপনাদের মতন মানুষদের জন্যই মেয়েদের অবস্থা এই রকম। বহু মেয়েরা এই সব উচ্ছৃঙ্খলতা থেকে, হ্যাঁ, বহু মেয়েরা গর্জে উঠে তাদের অধিকারের জন্য লড়াই করেছে, আর বহু মেয়েরা যারা পারেনি তারা দিনের পর দিন স্বামী দ্বারা অত্যাচারিত হয়েছে। আজকে একটি পুরুষ মানুষ ক্যামেরার সামনে এসে ক্যামেরার সামনে এসে হ্যাঁ তার স্ত্রীকে বলছে যে তার স্ত্রী হচ্ছে নোংরা, তার স্ত্রী হচ্ছে বদমাশ, তার স্ত্রী দেহ ব্যবসায়ী। মানুষ অনেক রকম ভাবে অনেক রকম ভাবে পয়সা ইনকাম করে, সভ্যভদ্রভাবেও ইনকাম করে, দেহ ব্যবসা করেও ইনকাম করে, আবার পরিশ্রম করেও ইনকাম করে। সভ্যভদ্রভাবে ইনকাম কোনটা? সভ্যভদ্রভাবে ইনকাম কোনটা? ক্যামেরা খোলো, বউয়ের শ্রাদ্ধ করো, বউকে নগ্ন করে তার শরীরের প্রত্যেকটা অংশের কোথায় কোনটার কি সাইজ দেখাও, মানুষকে বোঝাও। হ্যাঁ, এটা হচ্ছে ভাই সভ্য ভদ্রভাবে ইনকাম। পরিশ্রম তো তার দ্বারা সম্ভব না, সে তো কুটো নেড়ে দুটো করতে জানে না, সে তো ঠুটো জগন্নাথ, কারণ তার পরিশ্রম করার ক্যাপাবিলিটি নেই।
পরিশ্রম করে কি করে পুরুষ মানুষকে রোজগার করতে হয় জানেই না ভাই, জানেই না। সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত তার কিভাবে কাটছে, কুটকাচালি করে মহিলাদের মতন, পদিপিসি টাইপ, হ্যাঁ পদিপিসি টাইপ, ওর নাম কি বলে, মাসিমা দিদিমাদের মতন, হ্যাঁ সময় কাটছে কুটকাচালি করে। বউ কখন বউকে বলেছিল এটা খুলে দাও, ওটা চেটে দাও, ওইখানটা চেটে দিলাম, ওখানটা খুলে দিলাম, ওখানটা ঢুকিয়ে দিলাম, এখানটা ঢেকে দিলাম। সেই গল্পের কত রকমভাবে মশলা মাখিয়ে ভিউয়ার্সদেরকে পরিবেশন করব তার চিন্তা করতে করতে দিন চলে যাচ্ছে। হ্যাঁ, কতটা নগ্ন করলে, কতটা মশলা মাখালে আমার ভিউয়ার্সরা আমাকে খুশি হয়ে চুমু দেবে, ভিউজ দেবে, চুমু দেবে মিন্স ভিউজ দেবে। কতটা নগ্ন করলে আমার ভিউয়ার্সরা খুশি হয়ে বলবে বাহ ভাই কি video দিয়েছো। দেহ ব্যবসা। আচ্ছা ভিউয়ার্স, একটা কথা আমাকে বলো তো, দেহ ব্যবসা ফোনে ফোনে দেহ ব্যবসা হয়? দেহ ব্যবসাটা ফোনে ফোনে হয়? হুম, আমি জানি দেহ ব্যবসা করতে গেলে একজন নারীর সঙ্গে আরেকজন পুরুষের শারীরিকভাবে সঙ্গমটা ভীষণভাবে দরকার, তবে সে শারীরিক তৃপ্তি পাবে, তবে দেহ ব্যবসা হবে। তারপরে গিয়ে কাস্টমার মানে শারীরিক তৃপ্তিটা পেয়ে সেই মহিলাকে টাকা দেবে, তাই না? That is call দেহ ব্যবসা। তো এইটা কেমন দেহ ব্যবসা? এটা কি আধুনিক যুগের মানে বেচুরামের জীবনে আহ নতুন মানে বেচুরামের জীবনে দেহ ব্যবসার নতুন ডেফিনেশন? যে ভাই ফোনের মাধ্যমে চ্যাটিং করেও দেহ ব্যবসা করা যায় এবং সেই দেহ ব্যবসার মাধ্যমে মোটা মোটা টাকা ইনকাম করা যায়, ভিডিও কল না করে শুধুমাত্র চ্যাটিং করে দেহ ব্যবসা করা যায়। শুনেছেন আপনারা এরকম দেহ ব্যবসা? চীনা করছে এরকম দেহ ব্যবসা। হ্যাঁ, সভ্যভাবে ইনকাম না করলে তাকে কি করে মানুষ মরে যাওয়ার পরে মনে রাখে না, কিন্তু ভদ্রভাবে ইনকাম করলে মানুষ মনে রাখে। হ্যাঁ, চীনা মরে গেলে মানুষ থুতু করবে, ঘেন্নায় মুখ ফিরিয়ে নেবে, বলবে একটা দুশ্চরিত্র মানে কুলাঙ্গারনি সমাজ থেকে বিদায় নিয়েছে, বাঁচা গেছে। ছেলে যদি চীনার কাছে যায় তাহলে ছেলে মায়ের মুখে জুতোর বাড়ি মরে ছেলে চলে আসবে। ছেলেকে নিয়ে গেলে রাখতে পারবে না, ছেলে জুতোর বাড়ি মেরে চলে আসবে। তাহলে আজকে বুঝতে পারছেন ওইটুকু একটা বাচ্চার মনে কতটা তিক্ততা ভরা হয়েছে, এবং এই বাচ্চাটা পরবর্তীকালে কোনো মহিলা সম্বন্ধে কি ধরনের চিন্তা ভাবনা রাখবে।
যেই মেয়েটার বাচ্চাটার মনের মধ্যে একটা শিশু মন, যেই বাচ্চাটা চার বছর বয়স হতে চললো, সেই বাচ্চাটার মনে প্রথমে ঢোকানো হয়েছে তার মা মারা গেছে, তারপরে ঢোকানো হচ্ছে তার মা দুশ্চরিত্র, তার মায়ের মুখে গেলে দেখা হলে যদি কোনোদিনও দেখা হয় ছেলে যেন তার মায়ের মুখে জুতোর বাড়ি মেরে ফিরে আসে। ছেলেকে সামনে বসিয়ে একটি ভদ্র ফ্যামিলির ভদ্র ফ্যামিলির সো কল ভদ্র ফ্যামিলির ভদ্র ছেলে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা বাচ্চাকে সামনে বসিয়ে রেখে তার স্ত্রীকে বলছেন সে হচ্ছে চরিত্রহীন, সে হচ্ছে ওর নাম কি বলে নোংরা, সে হচ্ছে দেহ ব্যবসায়ী। বাহ, দারুণ। আর সব থেকে আশ্চর্য হচ্ছে সেখানে ভদ্র সমাজের কিছু ভদ্র মানুষরা হাততালি দিয়ে বলছে দারুণ ভাই দারুণ, কি গল্প ফেদেছ, কি গল্প বলছো ভাই, দারুণ। ধিক্কার জানাই সেই সব মানুষদের শিক্ষাকে, যেই সব মানুষরা মেরুদণ্ড সোজা রেখে হুম সত্যিকে সত্যি বলতে পারেন না। আজকে বহু মেয়েরা সমাজে এখনো লাঞ্ছিত হচ্ছে, প্রতিদিন শ্বশুরবাড়িতে অত্যাচারিত হচ্ছে, তাদের স্বামীদের নোংরামি দেখে দেখে তারা প্রতিবাদ করতে পারছে না, বা করলেও তাদের প্রতিবাদ চার দেয়ালের মধ্যে থেকে যাচ্ছে। যখনই মুখ খুলছে তখনই মার ধর, অত্যাচারিত হয়ে মানে মুখ বন্ধ করে চিৎকার করে বলেও মার ধর খেয়ে আবার মুখ বন্ধ করে তারা চার দেয়ালের মধ্যেই বন্দি থাকছেন। কারণ বাচ্চাকে ছেড়ে যাওয়ার তাদের উপায় নেই। বাচ্চাকে নিয়ে চলে গিয়ে বাচ্চাকে নিয়ে চলে গেল যেতে গেলে যে আইনি ঝামেলার মধ্যে পড়তে হবে, সেই আইনি ঝামেলা, হ্যাঁ, লড়াই করার তার ক্ষমতা নেই, তার কাছে অর্থ নেই, তার কাছে বাপের বাড়ির সেই মানে খুঁটির জোর নেই, বা বলতে পারেন বাপের বাড়ির সেই মানে বাপের বাড়ির লোকরা সেরকম স্ট্রং ভাবে নেই, বা বাপের বাড়িই নেই। সেই ক্ষেত্রে সেই সব মেয়েরা কত লাঞ্ছিত হয়ে সমাজে সংসার জীবন পালন করছেন আপনারা খবরও রাখেন না। আজকে একটি মেয়েকে পেয়ে গেছেন, হাতের সুখ, মনের সুখ, সমস্ত কিছু মেটানোর দারুণ মজার মজার ব্যাপার। একটা মেয়েকে প্রতিদিন প্রতিনিয়ত খাবলা খাবলা মাংস ছিঁড়ে নিয়ে আসছি তার গায়ের থেকে, এনে সেই মাংসটাকে কুকুর বিড়ালকে দিয়ে খাওয়াচ্ছি আর তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছি, দেখছি তার হাজবেন্ড কিভাবে তার মাংসগুলোকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আসছে, আর সেই জায়গাগুলো যে রক্তাক্ত হচ্ছে সেগুলো দেখে আনন্দিত হচ্ছি আর বলছি হ্যাঁ কি যন্ত্রণা পাচ্ছে, এই যন্ত্রণাটা কালকে আর একটু বেশি রকম দিতে হবে, তাহলে প্রমাণিত হবে আমরা শিক্ষিত সমাজের শিক্ষিত মানুষ। হ্যাঁ, শাস্তি দিচ্ছি, শিক্ষা দিচ্ছি, শিক্ষা দিচ্ছি। সংসার থেকে বেরিয়ে গেলে একজন নারীর, ব্যভিচারিণী নারীর কি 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 পরিণতি হতে পারে।
কটা পুরুষকে এরকম শিক্ষা দিতে পেরেছেন আপনারা? কটা পুরুষকে ঘরে ঘরে খবর নিয়ে দেখুন, আজকালকার দিনের বহু বেশিরভাগ ঘরের পুরুষ মানুষরা, হ্যাঁ, বহু পুরুষ মানুষরা এরকম রয়েছেন, এরকম ব্যভিচার, তারা ব্যভিচারই করছে। পেরেছেন তাদেরকে সমাজে নগ্ন করে দাঁড় করিয়ে চাপকে তাদের স্ত্রীদের কাছে ফিরিয়ে দিতে পেরেছেন? পেরেছেন? হ্যাঁ, পারেননি। তাদের সামনে গিয়ে বলবেন তো আপনার মতন চরিত্রহীন দুশ্চরিত্র পুরুষকে দেখলে ঘেন্না লাগে। আশেপাশে এরকম যে যেই এলাকায় থাকেন একটু বেরিয়ে খোঁজ খবর নেবেন, বহু পুরুষ এরকম পেয়ে যাবেন যারা ঘরে স্ত্রী রেখে পর পরস্ত্রীর সঙ্গে ফুর্তি করে বেড়াচ্ছেন, অন্য জায়গায় সংসার করে বেড়াচ্ছেন, দিনের পর দিন তাদের স্ত্রীকে অত্যাচার করছেন, পেয়ে যাবেন। আজকে আরজিকরের ঘটনায় আমাদের রু কেঁপে উঠেছে। প্রত্যেক সময় আমরা উপলব্ধি করেছি একটি সন্তানকে তার বাবা মা তিল তিল করে মানুষ করে একটা নিমেষে, একটা সেকেন্ডে একটা পশুর পশুর কামুকতা, বিকৃত কামুকতার জন্য একটি মেয়েকে কি নৃশংসভাবে শেষ হয়ে যেতে হয়েছে। আমাদের শিক্ষিত সমাজ লজ্জায় মাথা নত করেছি। কোন বর্বরতা দেখছি আমরা? দেখেছেন এই বড় বড় ব্লগারদের একজনকেও প্রতিবাদ করতে দেখেছেন? দেখেছেন? এরা এখনো পর্যন্ত কোথায় নিজের স্ত্রীকে বিক্রি করে নগ্ন করে খাবে সেই সব নিয়ে ব্যস্ত। কি শিক্ষা দিচ্ছে এরা সমাজকে? কি শিক্ষা দিচ্ছে? চার বছরের বাচ্চাকে সামনে রাখি রেখে শিক্ষা দিচ্ছে মাকে জুতোর বাড়ি মেরে ফিরে আসতে হয়। যে মা হ্যাঁ দশ মাস নয় মাস দশ দিন গর্ভে রেখেছে, সে মাকে জুতোতে হয় সন্তান হয়ে। এটা শিক্ষা দিচ্ছে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটি বর্বর মানুষ, আর সেগুলো শুনছেন শিক্ষিত মানুষরা। কিছু বলার নেই, এটা আমাদের দুর্ভাগ্য, বুঝতে পেরেছেন? এটা আমাদের দুর্ভাগ্য যে এইসব নরপিশাচগুলোকে দেখতে হচ্ছে, সেই নরপিশাচগুলোকে দেখে তাদের বিশ্লেষণ করতে হচ্ছে। এত অসভ্যতামি। বহু বহু মানুষ এরকম রয়েছেন যারা স্বামী স্ত্রী সেপারেট হয়ে গেছে। এইরকম অসভ্যতামি দেখেছেন? হ্যাঁ, একটি মেয়ে প্রতিদিন প্রতিনিয়ত সিম্পল ব্লগিং দেখাচ্ছে, সিম্পল ব্লগিং, তার জীবনযাত্রা, তার বাবা মায়ের সঙ্গে তার থাকা, তার দাদা বৌদির সঙ্গে থাকা, প্রতিনিয়ত আমরা সেখানে সেটা দেখতে পাচ্ছি।
সেখানে এই জানলায় কারো টুপি দেখা গেছে, মাথার এইটুকু অংশ, ওটাই ওর, হ্যাঁ, পরকীয়া যার সঙ্গে করে সে। একই বাড়িতে রয়েছে ওরা, ও লিভিং রিলেশনে থাকে, ওখানে বিয়ে হয়েছে, ওই মন্দিরে অমুক ব্রাহ্মণ বিয়ে বিয়ে দিয়েছে, সমস্ত ক্লিপিংস ক্লিপিংস আমাদের কাছে আছে, আজ পর্যন্ত তার প্রমাণ পাইনি, আজ পর্যন্ত তার প্রমাণ পাইনি। একটি ছায়ামূর্তিকে দেখা গেছে, ওর ওর ঘরে যখন video করছিল একটা ছায়াকে দেখা গেছে, ওটাই হ্যাঁ ল্যাটা, যার সঙ্গে দিন রাত্রি কাঁথার মধ্যে ল্যাটালেটি খেলা খেলছে। আরে লাইটটা অফ করেছে কেন video করার সময়? কারণ ওই ঘরে ল্যাটা ছিল, দেখা যাবে সেই কারণের জন্য। কিন্তু ভাই সেই ফ্ল্যাটেই সে ল্যাটাকে নিয়ে থাকছে, আবার ওই ফ্ল্যাট থেকে বেরিয়ে গিয়ে ল্যাটার জন্মদিন উপলক্ষে ওই বাড়ির থেকে বেরিয়ে গিয়ে অন্য জায়গায় গিয়ে ল্যাটার জন্মদিন পালন করছেন। কি হাস্যকর না? কি হাস্যকর! কিন্তু ভিউয়ার্সরা তাই খাচ্ছেন, ভিউয়ার্সরা তাই খাচ্ছেন, মজা করে খাচ্ছেন, বলছেন গল্প জমে ক্ষীর ভাই, গল্প গল্প জমে ক্ষীর, কালকে আরো ভালো গল্প শুনতে চাই, আরো মশলা মাখানো গল্প শুনতে চাই। যত নোংরামি তত ভিউজ, তাই না? যত নোংরামি তত ভিউজ। আজকে একটা জিনিস কিন্তু ভীষণভাবে চীনার জন্য হচ্ছে ভালো, কি বলুন তো? আজকে যত চীনাকে নগ্ন করে এই পুরুষ মানুষটি বিক্রি করছে না সোশ্যাল মিডিয়ায়, প্রত্যেকটা সভ্য মানুষ যারা প্রকৃত শিক্ষা আছে যাদের, তারা প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে এই হিংস্র পুরুষ মানুষটার অরিজিনালিটিটা কি, এই মানে হিংস্র পুরুষ মানুষটা ভেতরে আসলে কিরকম মানুষ, সেটা কিন্তু আজকে ভদ্র সমাজের শিক্ষিত মানুষরা, ভদ্র মানুষরা, রুচিশীল মানুষরা বুঝতে পারছে, বুঝতে পারছে, স্বীকার করুক আর না করুক। পাঁচ বছরের চীনা ওই বাড়িতে কি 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 অত্যাচার সহ্য করেছে আজকে আর বলার দরকার নেই, আজকে বুঝতে পারছে মানুষ। একটি মেয়ে ঝা চকচকে বাড়ি, রাজপ্রাসাদের মতন বাড়ি, বড় বড় ঘর, যেটা একটা প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে, হ্যাঁ, সেই রকম একটি বাড়ি, একটি মিষ্টি সন্তান, হ্যাঁ, জায়গা জমি গাড়ি বাড়ি সমস্ত কিছু থাকার পরেও একটি মেয়ে কিসের ভালো থাকার আশায় একটা সংসার থেকে, পাঁচ বছরের করা সংসার থেকে বেরিয়ে আসতে পারে, এটা যাদের বোধগম্য হওয়ার তারা বুঝতে ঠিক পেরেছে, ঠিক পেরেছে।
আজকে চীনা, এই যে চীনার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা আজকে বহু মানুষ উপলব্ধি করতে পারছে যে এই পাঁচ বছর ওই বাড়িতে থেকে যে পুরুষ মানুষ ক্যামেরার সামনে এসে তার স্ত্রী সম্বন্ধে এই ধরনের নোংরা থেকে নোংরা কথা বলতে পারে, দেহ ব্যবসায়ী বলতে পারে, তার পাঁচ বছরের সংসার জীবনের জীবন সঙ্গীকে দেহ ব্যবসায়ী বলতে পারে, সে পুরুষ মানুষ ক্যামেরার পেছনে কতটা নোংরামি করতে পারে এটা গেস করা যায়। যে পুরুষ মানুষ, যেই দিদি ভাতের সংস্থা করে দিয়েছে, ডান হাত তোলার ব্যবস্থা করে দিয়েছে, যে দিদির ভিউয়ার্সরা আজও বোধি তাকে ভিউজ দিয়ে মাথায় তুলে রেখেছে, সেই দিদিকে নগ্ন করে এই পুরুষের বিক্রি করতে একবারও দ্বিধা হয়নি। দিদি হোটেলে হোটেলে পর পুরুষের সঙ্গে, এই সৌরভ বলে একটি ছেলের সঙ্গে ঠাপাঠাপির কীর্তন করছে সারা রাত ভর, ড্রিঙ্কস করে, লাল জল খেয়ে, তারপরে ঠাপাঠাপি করে ক্লান্ত হয়ে বমি করে গা ভাসিয়ে দিদি হোটেল রুমে পড়ে রয়েছে চিত হয়ে। সকালবেলায় গিয়ে তার জামাইবাবু আর ড্রাইভার গিয়ে দিদিকে নিয়ে আসছে, দিদি টলতে টলতে বাড়ি ঢুকছে, ভাই নীরবে শুনছে, মা নীরব দর্শক হয়ে শুনছে, গালে হাত দিয়ে আমার মেয়ের চরিত্রের কি সুন্দর বিশ্লেষণ করছে। আরে এরকম চরিত্রের বিশ্লেষণ তো হওয়া চাই। যে মেয়ে, হ্যাঁ মেয়ে বাবা মাকে না পাওয়ার পরে ছোট থেকে বাবা মার সান্নিধ্য না পেয়ে অভিমানে সেই বাবা মায়ের সত্যিটা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরে, সেই মেয়েকে তো এরকম চরিত্রহীন ভেবেই, চরিত্রহীন বানিয়েই বিক্রি করা উচিত। এর থেকে আনন্দের তো কিছু হতে পারে না, হোক না সে আমাদের রক্ত। সেই ক্ষেত্রে বাবাও বলতে বসে যায় ক্যামেরা খুলে, আমাদের রক্তই আমাদের পেছনে ছুরি মারছে। তাহলে যে বাড়িতে মেয়ের অস্তিত্ব নেই, যে বাড়িতে বউয়ের অস্তিত্ব নেই, সেই বাড়িতে শিক্ষার, হ্যাঁ সুশিক্ষা পাওয়ার আশায় আরেকটা ছোট্ট শিশু তৈরি হবে সুশিক্ষা সুপারভারিশে, আপনারা আশা করতে পারেন, আমরা আশা করি না। আমরা আশা করি না যে বাচ্চার সামনে বসে যে বাবা, ভদ্রবেশী মানুষরূপী বাবা, হ্যাঁ যে নিজেকে প্রতিনিয়ত ভদ্রতার মুখোশে মোড়কে ঢেকে রেখে হুম অন্যের বউয়ের সঙ্গে অন্যের বউয়ের সঙ্গে হ্যাঁ মেসেজের মাধ্যমে কথা বলে আসানসোল পর্যন্ত পৌঁছে যায় দেখা করতে, তারপরে সেটা প্রমাণ করার চেষ্টা করে যে ওইটা আমাকে ফাঁসানো হয়েছিল।
তো সেই মানুষের কাছে তার বাচ্চার কাছে তার বাচ্চা কতটা সুশিক্ষায় শিক্ষিত হবে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। যে বা যে মা বাবা যে বাবা তার সন্তানের সামনে বলে যে সন্তানকে নিয়ে গেলে সন্তান মায়ের মুখে জুতোর বাড়ি মেরে চলে আসবে, তার কাছে আমরা আর কিছু আশা করি না। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আজকের ডেটে এটুকু পরিষ্কার, বহু মানুষের চোখ আজকের দিনে খুলছে, যারা এক সময় চীনাকে চীনাকে নোংরা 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 বলতে বলতে ক্লান্ত হয়ে গেছেন। আজকের ডেটে আশা করি তারা চীনার পরিস্থিতিটা বুঝতে পারছেন যে কোন পরিস্থিতিতে কোন পরিবেশে থেকে একটা মেয়ে পাঁচ বছর সংসার করার পরে হ্যাঁ এই রকমভাবে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিতে পারে। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।